What is paragraph? Test পরীক্ষায় তোমাদের সবারই প্যারাগ্রাফ আসবে। প্যারাগ্রাফে আসলে টিচাররা নাম্বার কিভাবে দেয়, এইভাবে যদি তুমি ফুল প্যারাগ্রাফটা লিখতে পারো টেস্ট পরীক্ষায় অনেক ভালো করতে পারবা। তোমাদের সামনেই কিন্তু SSC টেস্ট পরীক্ষা। সো টেস্ট পরীক্ষায় তোমাদের সবারই প্যারাগ্রাফ আসবে। সো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা প্যারাগ্রাফ লিখতে পারি। সো শুরুতেই আমি একটা কোশ্চেন করেছিলাম, what is paragraph? So এই প্যারাগ্রাফের অ্যান্সারটা আমি দিয়ে নিই। প্যারাগ্রাফ হচ্ছে কয়েকটা সেন্টেন্সের দ্বারা সমষ্টি একটা প্যারা, যেটার মধ্যে শুধুমাত্র একটা টপিক নিয়ে কথা বলা হবে। এটা তো তোমরা তোমাদের সবার বইই পড়েছ, কিন্তু প্যারাগ্রাফ লেখার নিয়ম এটা কয়েকজন জানো। প্যারাগ্রাফে আসলে টিচাররা নাম্বার কিভাবে দেয় এটা কয়জন জানো? সো আজকের ভিডিওতে তোমরা এগুলো সব কিছু কিন্তু জানবে। সো প্যারাগ্রাফ মূলত তিনটা পার্টে ভাগ করা হয়। প্রথম পার্টটা তোমরা দেখতে পাচ্ছ টপিক সেন্টেন্স, সেকেন্ড পার্টটা দেখতে পাচ্ছ সাপোর্টিং সেন্টেন্সেস, থার্ড পার্টটা দেখতে পাচ্ছ কনক্লুডিং সেন্টেন্স। এখন আমি বিস্তারিত এই তিনটা সেন্টেন্স নিয়ে আলোচনা করব। সো প্রথমে আমরা আলোচনা করি এখন টপিক সেন্টেন্স নিয়ে। টপিক সেন্টেন্সের জন্য তোমরা এক্সামে পাবা 3 মার্কস। চিন্তা করো, একটা সেন্টেন্স লেখার জন্য তোমরা পাচ্ছ 3 মার্কস। যেমন তোমাদের প্যারাগ্রাফ আসলো my favourite season. So তুমি বললা যে my favourite season is winter. খুবই নর্মাল একটা টপিক সেন্টেন্স হয়ে গেল। তার জন্য হয়তোবা তোমাকে টিচার দিতে পারে 1 মার্কস, সর্বোচ্চ গেলে 2 মার্কস। কিন্তু তুমি যদি টপিক সেন্টেন্সে 3 মার্কসে 3 মার্কস পেতে চাও, তখন তোমার কি লিখতে হবে? I love winter season because of its cold and beautiful morning. এই যে দেখো তোমার টপিক সেন্টেন্সটা কত ইন্টারেস্টিং হয়ে গেল। এর জন্য কিন্তু তোমাকে টিচার অফকোর্স 3 মার্কস দিবেই। এখন টপিক সেন্টেন্সের পরে এই অংশটা আসবে সাপোর্টিং সেন্টেন্সেস। দেখো এখানে কিন্তু লেখাই আছে সেন্টেন্সেস, তার মানে কি তোমার এই জায়গাটায় তোমার 5 থেকে 8টা সেন্টেন্স মিনিমাম থাকতে হবে এই অংশটায়। আর এই অংশের জন্য তোমরা পাবা 5 মার্কস। সো এই 5 মার্কসের এই অংশে তোমরা কি কি লিখবা কোশ্চেন। এই যে দেখো আমি যে এই টপিক সেন্টেন্সটা লিখেছি, এটাকে তোমার সাপোর্ট করতে হবে বা সাহায্য করতে হবে। কিভাবে সাহায্য করবা? এই যে তুমি উইন্টার সিজনকে যে লাভ করো, কেন লাভ করো এটা এক্সপ্লেইন করবা, ব্যাখ্যা করবা, কিছু এক্সাম্পল দিবা তোমার এই উইন্টার সিজন নিয়ে, যে তুমি এই উইন্টার সিজনে তোমার গ্রামের বাড়িতে গিয়েছো, পিঠা খেয়েছো, এই ধরনের এক্সাম্পলস, এক্সপ্লেনেশনস দিয়ে কিন্তু তোমার এই সাপোর্টিং সেন্টেন্স লিখতে হবে। এখন আসো আমাদের last but not the least concluding sentence নিয়ে। এই কনক্লুডিং সেন্টেন্সের জন্য তোমরা এক্সামে পাচ্ছ 2 মার্কস। এই কনক্লুডিং সেন্টেন্সও মাত্র একটা সেন্টেন্স, তার মানে কি এই প্যারাগ্রাফের তিনটা পার্টের মধ্যে টপিক সেন্টেন্স আর কনক্লুডিং সেন্টেন্স এগুলো শুধু একটা একটা সেন্টেন্স। অ্যান্ড প্রথমের সেন্টেন্সের জন্য তোমরা পাবা 3 মার্কস, শেষের সেন্টেন্সের জন্য তোমরা পাবা 2 মার্কস। তার মানে মাত্র দুইটা সেন্টেন্সের জন্য তোমরা পাবা 5 মার্কস। তার মানে কি শুরুর সেন্টেন্স আর শেষের সেন্টেন্স অনেক ভালো মতো লিখতে হবে। আচ্ছা, আমি তো একটা জিনিস ভুলে গিয়েছি যে কনক্লুডিং সেন্টেন্সে কি লিখতে হবে, তাই না? কনক্লুডিং সেন্টেন্সে লিখবে তোমার হোল প্যারাগ্রাফের একটা সামারি।
অ্যান্ড এইভাবে যদি তুমি ফুল প্যারাগ্রাফটা লিখতে পারো রুলস মেনটেন করে, তাহলে অফকোর্স তোমরা সবাই SSC 2026 test পরীক্ষায় অনেক ভালো করতে পারবা এবং তোমরা কিন্তু SSC 26-এর জন্য সেমভাবেই প্রস্তুতি নিতে পারবা। সো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটা এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য। কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য জানাইতে পারো যে তোমাদের কোন প্যারাগ্রাফটা এক্সামে আসতে পারে।